সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এক বিশাল বড় জুয়ারুর এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দিন দিন প্রতিদিন যে কাজ করে টাকা ইনকাম করে সব টাকা জুয়া খেলায় হেরে যায় এবং কি জায়গা জমি বিক্রি করে সে সমস্ত টাকায় জুয়া খেলায় হেরে।
না পাইলেন না, না, না।
হ্যাঁ, এইরকম সুন্দর পরিশ্রম করে হাইরা অন্য আবার খেলাবেন, কালকে 1000 টাকা দিয়ে খেলাইলেন। হ্যাঁ,
আবার অলরেডি ঋণ দিমু,
আবার ঋণ কামাই করে দিয়ে হাইরা পরে জুয়া খেলাবেন, তাই নাকি?
দিয়ে আবার খেলামু।
এই যে তিনজন মানুষ ধাক্কাইতেছে পিছে, এ ঘরে মোহন মিশাই এখানে জুয়া খেলাটা বাদ দিবার পারি না। হ্যাঁ,
কথা কইছেন ঠিকই, কিন্তু এ বেন হলো এই মাথা দিয়ে নেই না, এই বলে তুমি দিল।
তাহলে আপনি খেলবার নিয়তি করছেন, তাহলে আপনি নিয়ত করছেন জুয়া খেলাবানি,
আমি যেহেতু জীবিত আছি, জীবিত আছি,
এ বাদ দেউন যায় না একটু দুনিয়ার মায়া মহাব্বত করিয়া।
বাদ দিয়ে কি করবো? হকল বগি কিছু নাই।
ও হকল বাগে কিছুই নাই, খেলায় পাইলে একদিনে বড় লোক হবান।
হ্যাঁ, বড় লোক হইতাম না।
দুই দিন কাজ করে গরু গুস্তের টাকা জোগাড় করেছিল, সেই টাকা খেলায়া হাইরা গেছে। পরিশ্রম করে হাইরা যদি আপনি গুস্তের টাকা খেলাই দিয়া লাইন
হ্যাঁ, আমি ঘুরতে তাড়ি দিছি, দিবি না গো খায়।
জোয়ান ছাড়া এরকম যে জায়গা,
ওইগুলো যদি গেলে লাভ করে দিয়ে লাভ করে দিয়ে থাকলো গেছে এনে দাও।
তাই নাকি?
হ্যাঁ,
কয় টাকা লাভ করবার চাইছিলেন?
1000 1000 লাভ করবো, 1000 নুকসান দিছি আর।
1000, দুই দিনের ইনকাম। গায়েস আপনারা সকলেই দেখতে পারতেছেন যে জুয়া খেলায় হে ভিকটিম সরাসরি, তাই সে নিজেই নত হইয়া বলল যে 1000 লাভ করবার যে 1000 খেলাই দিছে। তাহলে জুয়া খেলাটা ভালো না, আমরা আসেন সকলে মিলে জুয়া খেলা বর্জন করি। আপনারা কি কোন? হ্যাঁ, আপনি কি কোন?
আমি আবার কামাই করালি গেলাম ওই।
ও আবার কামাই করবার হইলে খেলাবান?
হ্যাঁ।
আচ্ছা যা, খুন্না খুব ভালো লাগছে, আবার কামাই করবার হইলে বলে খেলাবো।